হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। গত ভিডিওতে আমি যে বলছিলাম, অনেকেই জানেন যে ২৩শে অক্টোবর থেকে, মানে গতকাল থেকে শুরু হয়ে গেছে প্রি ফাইলিং ইটালির জন্য। মানুষজন, আমার যে সাবস্ক্রাইবার আছে সবাই মেসেজ করা শুরু করে দিছে যে ভাই আবেদন করা যাবে কিনা বা প্রি ফাইলিং করা যাবে কিনা আমার কাছে বিশেষ করে। তো এখানে আমি যদি মেসেজগুলো দেখি তাহলে দেখব যে অনেক মেসেজ আছে, ঠিক আছে? আজকে এ বিষয়ে ক্লিয়ার করব। এ বিষয়ে আমি এখনও কোনো ধরনের মন্তব্য করতে চাচ্ছি না, because আমি বলছি এর ভিডিওতে, আমার অনেক আগের ভিডিওতে আমি বলছি যে যখন আমি সুযোগ পাবো তখন আমি বলবো যে আমি কবে এই কাজ ধরবো, ঠিক আছে? এখন আপাতত আমার কাছে কিছু আছে অ্যাপ্লিকেশন যেগুলো আমার খুবই ব্যক্তিগত এবং খুবই পরিচিত মানুষের, এবং আমার সাবস্ক্রাইবারদের সাথে আমি এই সম্পর্কটা করতে চাচ্ছি না। কেন? আপনাকে একটু পরে আপনাদের আমি আসলে ক্লিয়ার করে বলবো সব সম্পূর্ণভাবে, যারা যারা আবেদন করতে চাচ্ছেন। এখন সর্বোপরি যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে, আপনার যারা এই যে প্রি ফাইলিং করার জন্য ব্লগার হোক বা ইটালি সম্পর্কে যারা ভিডিও বানায়, ইনক্লুডিং মি, সো তাদের নিকট আপনারা আসলে <laughs> কি এখন শুনতে খারাপ লাগবে, তাদের নিকট আপনারা আবেদন করবেন না। Because আমার কাছে বিগত মাসে অনেক ধরনের কমপ্লেইন আসছে বিভিন্ন ধরনের ব্লগারের সম্পর্কে এবং বড় বড় ব্লগারের সম্পর্কে, যারা নুলস্থা নিয়ে কাজ করছে, যারা স্টিল তাদের কাছে তারা অনেকে নুলস্থা প্রসেসিংয়ের জন্য দিয়ে বসে আছে। বিশেষ করে এই নুলস্থার লেনদেনের ক্ষেত্রে, টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে নুলস্থা একটা হিউজ অ্যামাউন্ট এখন বর্তমানে দিতে হয় প্রি ফাইলিং ক্ষেত্রেও, আপনারা জানেন, এবং সেটা নন রিফান্ডেবল। এবং এটা শুনে তো আমার আসলে কি বলে, আমি আগেও এর সম্পর্কে প্রতিবাদ করছি, নন রিফান্ডেবল হবে কেন? কিন্তু বুঝতে হবে এটা কেন নন রিফান্ডেবল, because এখন লাখের উপরে আবেদনের খরচ হচ্ছে, ঠিক আছে, আবেদন করতেই, because এখানে সব কিছু আগে থেকেই করে রাখতে হয়, ঠিক আছে? আগে যেটা করতে হতো না ২৩-২৪ সালের বিগত বছরের গুলোতে। আর আরেকটা কোয়েশ্চেন থাকে, দেখা যাচ্ছে যে ভাই আমি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবো না। ইটালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে নিজে নিজে অ্যাপ্লাইয়ের কোনো বিষয় নাই। অবশ্যই আপনার আত্মীয় স্বজন বা কোনো মাধ্যম লাগবে যিনি আপনার ফাইলটা প্রসেসিং করবে, ঠিক আছে? এটা সরাসরি কথা। এখন করা যায়, নিজে নিজে করা যায়, বাট ওই ট্যালেন্টেড লোক বাংলাদেশে সরি টু সে যে নাই, তেমন নাই, ঠিক আছে? আপনারা, আমি অনেক আগে ভিডিও বানাইছিলাম, গ্লাস ডোরের কথা বলছিলাম, অনেক অনেক সাইটের কথা বলছিলাম যেখানে জবগুলা পাওয়া যায়, ঠিক আছে? বাট ওগুলো অ্যাপ্লাই করে তারপরে আপনার এটা সুযোগটা নেয় হচ্ছে অনেক এজেন্সিরা, অনেক এজেন্সিরা অনেক ক্লায়েন্ট খুঁজে পায় সেই মাধ্যম থেকে, তখন আপনার থেকে সেই এজেন্সিগুলো আপনার থেকে ফাইলগুলো জমা নেয়।
ওকে, সো নিজে নিজে করাটা ইটালির ক্ষেত্রে আসলে একটা হবে না, because নিজে নিজে করাটা পসিবল না, সেই ক্যাটাগরিতেও সেটা পড়ে না। আর আরেকটা কোয়েশ্চেন সবাই করে, সেটা হচ্ছে যে ভাই আবেদন করতে কি দিতে হয়? প্রথমে আবেদনের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্টের স্ক্যান কপি দিতে হয়, কোনো ধরনের পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, কোনো ধরনের ইন্স্যুরেন্স লাগে না, ঠিক আছে? আর কোনো ধরনের সার্টিফিকেট লাগে না, ঠিক আছে? শুধুমাত্র পাসপোর্টের স্ক্যান কপি সেটা দিয়ে দিবেন মাধ্যম যারা কাজ করবেন প্রি ফাইলিংয়ের জন্য। ওকে, এখন আমি যেই কথাটা বলবো সেটা হচ্ছে প্রক্রিয়াটা কিভাবে কি হয়। দেখেন, আপনার যে মাধ্যম আছে বা যিনি ইটালিতে থাকেন, তিনি আপনার পাসপোর্টের ফটোকপিটা নেবেন বা স্ক্যান কপিটা নেবেন। সেটা নিয়ে আপনার একজন কমার্শিয়ালিস্তা বা আপনার ইটালি ভাষায় প্রফেশনালস অ্যাকাউন্টেন্ট যারা আছে, এগুলা ডকুমেন্টসগুলো আগে যে মালিকের আন্ডারে যাবেন, মানে যে মালিক তিনি ফাইলটা প্রসেসিং করবেন যা মালিকের আন্ডারে, তিনি কিন্তু ফাইলগুলো দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। আর এই কাজগুলো করতে একটা নাম আছে, সেটা ইটালীয় শব্দে বলে আসেভেরাজিওনে। তো সেইটা করলে আপনার করতে এক সপ্তাহের মতো সময় লাগে। একজন অ্যাকাউন্টেন্ট বলেন, প্রফেশনাল বলেন, কমার্শিয়ালিস্তা যারা আছে ইটালিতে, তো তাদের সেই এক সপ্তাহের মতো টাইম লাগে সেই ডকুমেন্টগুলো চেক করতে বা আপনার গোছাতে। এটাই ফার্স্ট টাইম হইতেছে, প্রথমেই করা হবে, যেটা কিন্তু আগে ২৩-২৪ সালে করা হয়নি, সেটার জন্যই এত কিছু, ঠিক আছে? আসেভেরাজিওনে করে নেই ঠিক মতো। তো সেটাই আর কি এখন আগেই করা হবে এবং সেটার জন্য কিন্তু একটা চার্জ লাগে, সেই চার্জগুলাই আর কি নেবে। এবং আরও অনেক অনেক চার্জ আছে যেগুলা হিডেন চার্জ বলতে পারেন, এবং কিছু কিছু তো আছে অনেক মাধ্যম থাকে, এগুলা কিন্তু মালিকের পক্ষ থেকেই করানো উচিত ছিল, বাট নেবে, কি করার আছে। তো প্রথমে এগুলা করে তারপরে সার্ভার ইনপুট দেবে, তারপরে জানুয়ারি মাসে ক্লিক দিতে সেটা ক্লিক হবে। এই হচ্ছে মোটামুটি প্রসিডিওর। এই প্রসিডিওরের মধ্যে যারা মালিক আছেন, মালিক পক্ষ থেকে দেখেন আপনার ধরেন দেখা যাচ্ছে যে আপনি গৃহ কাজের জন্য বা ডোমেস্টিক নুলস্থা বের করতে চাচ্ছেন, তো সেজন্য আপনার কিন্তু আইনে আছে যে ইটালির যে আইন আছে, আপনার বৃত্ত বা আপনার যে আয় সেটা 20,000 ইউরোর মতো থাকতে হবে। বাৎসরিক একটা ইনকাম থাকতে হবে সেটা 20,000 ইউরোর মতো, ঠিক আছে? এবং যাদের ফ্যামিলি আছে সেটা কিন্তু 27,000 ইউরোর মতো গড়াবে, তাহলে তারা একজন ডোমেস্টিক ভিসার জন্য আবেদন করতে পারবে। এটা ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে বলছে। এখানে দেখেন সচিতা আছে, এখন আপনার একক মালিকানা বা যারা অংশীদার, ইটালি ভাষায় বলে সচিতা। তো সচিতা যারা আছে এখানে তো জানেন যারা একক মালিকানা, আমি ভিডিও আগেও বলছি, তারা তিনজনের মতো আপনার দোমান্দা করতে পারবে তাদের এলআই পোর্টালে। এবং সেক্ষেত্রে সচিতাগুলো একটু বেশি পারবে, সেটাও আছে যে আসছে ভেরোজনের করে সবগুলোতেই করতে হবে, ঠিক আছে? ওটার কাছে একটু ছাড় যেতে পারে আপনার যে কি বলে ডোমেস্টিক নুলস্থার ক্ষেত্রে। তো এগুলা বিষয়ে খেয়াল রেখে সবার যার ফাইলগুলা, ডকুমেন্টগুলা যাদের সব ঠিক থাকবে তাদেরই নুলস্থাগুলো উঠবে এবং বাকিগুলা কিন্তু উঠবে না। এখন এখানে দেখেন উঠা আর না ওঠার মধ্যে যে পার্থক্যটা, দেখেন আগে যদি কোনো কিছু না হতো কিছু যে টাকাগুলো আপনাকে ফেরত দেওয়া হতো, বাট এখন কিন্তু আপনার যে টাকাটা প্রথম অবস্থায় নেওয়া হবে সেটা কিন্তু ফেরত দেবে না। এটা চলে আসছে বা একটা সিন্ডিকেটের মতো হয়ে গেছে। এখন ইটালিতে বসে যারা আছে তারা বলবেই যে একটা তো খরচ আছে, সেই খরচটা তো আমি বেয়ার করব না, সেটা তো অ্যাপ্লিকেন্টই বেয়ার করবে, রাইট? তো সেক্ষেত্রে এই যে এই ২০২৬ সালে ক্লিক ডেটা কিন্তু একটু ব্যয়বহুল হচ্ছে, ঠিক আছে? এখন অনেকের কোয়েশ্চেন করেন যে ভাই কোন কোন ক্যাটাগরিতে এখন কত করে আপনার চার্জ হচ্ছে। দেখেন এটা ডিপেন্ড করে হচ্ছে সম্পূর্ণভাবে আপনার মাধ্যমের উপর। এবং আপনারা দেখেন এইসব সত্যি কথা কি বলবো, এই যে আপনারা যে নুরস্থাগুলো দিচ্ছে এদের অধিকাংশ নুরস্থাগুলো কিন্তু ফ্রি পায়, মালিকরা রিকোয়েস্ট করে বা যারা আন্ডারে কাজ করে যিনি, তিনি রিকোয়েস্ট করে যে আমার লোক লাগবে, তো তখন কিন্তু তিনি নিজেই ফ্রিতেই করে দেওয়ার কথা সব কিছু। বাট বাঙালিরা সব কিছু শিখাইছে, এখন এই অবস্থা হয়ে গেছে, এখন মানুষ এটা নিয়ে ব্যবসা শুরু করছে। এখন এই ব্যবসা তো করতে হয়, ব্যবসা ছাড়া তো আর কেউ, লাভ ছাড়া তো আর কেউ কাজ করবে না। যারা ইটালিতে অবস্থান আছে তাদের লাভ তো রাখতে হবে। এখন যে যতটুকু পারে, দেখেন এখন আগে যতটুকু ছিল কৃষিতে ছিল 14, 13, 12, 11, 10 সর্বনিম্ন, এখন কিন্তু সেটা দেখা যাচ্ছে যে 20% 30% হারে বেড়ে যাচ্ছে। 20-এর মতো ছিল হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে স্পন্সর, সেটা কিন্তু 20% হারে বাড়ছে। তো এটা আপনার হিসাব করে নেন। এখন দেখেন আমরা এগুলা জাস্ট বলতেছি কি, এগুলা বাজার রেট বা এখন বর্তমানে কি বলবো, এখন রেটই বলতে হতেছে, তাই না? তো এখন যারা কোয়েশ্চেন করতেছেন যে ভাই আপনার মাধ্যমে কি আবেদন করা যাবে কিনা, এইসব কোয়েশ্চেন আপনি শুধু আমাকে করতেছেন না, আমি জানি শুধু যে আমাকেই করতেছেন তা না, কিন্তু আপনারা অন্য কোনো ব্লগারদের করতেছেন। দেখেন ভাই, ইটালিতে আমি সবচেয়ে সিকিউর মাধ্যমও যদি বলি যে আত্মীয় স্বজনের মাধ্যমে করেন এবং তারা একটা মাধ্যমের নিকট থেকে করবে, সরাসরি কমই আছে, সরাসরি যারা মালিকের মাধ্যমে আসলে এই আবেদনগুলো করে থাকে, দেখা যাচ্ছে ওইখানেও একটা মাধ্যম আছে, সেই মাধ্যমের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে নুলস্থা দেওয়া হয়।